তাই না? এলাকার মানুষের সাথে গাইছেন, নেত্রকোনা তো অনেক শিল্পী আছেন, কার সাথে গাইছেন কেমনে কি কমু। তা আমিও আপনাদের এই অঞ্চলের অনেক শিল্পীর সাথে গাইছি, কিন্তু এমন হয় নাই। মানে পঞ্চরস, বাউলে পঞ্চরস থাকতে হয়, তাই না? পঞ্চরস থাকা লাগে, তারপরে হচ্ছে গান। শুধু গান গাইবেন হবে না, বেহালা, বাচন ভঙ্গি, কথা বলার ধরন সব মিলায় যদি ভালো থাকে তাহলে গানটা মজা হয়।
হয়
কিশোরগঞ্জ অঞ্চলে আমার মনে হয় না এখন ভালো কোনো ভালো শিল্পী আছে।
নাই ভাই, খুব কষ্ট করতেছি তো।
আছে? মিথ্যা কথা বলছি, সত্য বলছি না? কিশোরগঞ্জ অঞ্চলে ভালো কোনো বাউল শিল্পী নাই। এটা মানে বলছি যে এক বিন্দু পরিমাণ ভয় আমার ভিতরে কাজ করে না।
না না ঠিক আছে তো, আমি সাক্ষী, আমি কিশোরগঞ্জের মানুষ।
তবে হ্যাঁ, ও না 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 আছে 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 আছে। তবে একটা বিষয় বুঝলাম না, যে অঞ্চলটা হচ্ছে সাধকদের অঞ্চল, আমাদের নেত্রকোনা থেকেও আস্তে আস্তে গুণী শূন্য হয়ে যাচ্ছে। যেমন আমাদের বাবু শ্রী সুনীল কর্মকার আছেন, সালাম সরকার সাহেব আছেন, তারা যখন পর্দা করবেন জানি না আমাদের বাউলদের হালটা কারা ধরবে। তো এত একটা রসিক মানুষ এই অঞ্চলে পাই নাই, আজকে পাইলাম, এই জন্য ধন্যবাদ জানাই আমার দুলাল ভাইকে, যে ওনার সাথে পরিচয় করলেন। এই কেন রে
কুসা কুসা আয় আয় চিল্লাইচা চিল্লাইচা, দূর হয়ে যা, দূর হয়ে যা।
আহা, তো ভালো লাগলো। আমার যা জিজ্ঞাসা ছিল অতি চমৎকার ভাবে প্রশ্নের মীমাংসা করলেন, মীমাংসা করে আমার কাছেও প্রশ্ন করলেন। তবে প্রশ্নটাতে আমি তেমন একটা খুশি না। হ্যাঁ, প্রশ্নটাতে আমি তেমন একটা খুশি না। কেন? আমার যে প্রথম প্রশ্নটা ছিল কোথায়? একদম রুহানি থেকে, একদম মূলের ঘরে, একদম গোড়ায়। কিন্তু আপনি যে জায়গায় প্রশ্নটা করছেন এটা কতটুক দূরে এটা কইতাম না, এটা যে কতটুক দূরে সেটা কইতাম না। যাই হোক, উনি বড় পীর কেমনে হইলেন? যখন বড় পীর পাথর রূপে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিলেন, তখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বলেছিল, যাও, যেহেতু তোমার উপরে আমার পা পড়েছে, তাহলে পৃথিবীতে আমার পরে যত নবী অলিগণ আসবে সকল অলির কাঁধে তোমার পা থাকবে। যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, সেহেতু উনি বড় পীর। অত্যন্ত চমৎকার মীমাংসা।
গান করেছেন, সাইজির গান করেছেন, যে গানগুলোর কোনো মরণ নাই, কিয়ামতের আগ পর্যন্ত এই গানগুলো প্রতিদিন দশ বার শুনবেন তবু ভালোই লাগবে। কিন্তু বর্তমান সময় কিছু গীতিকার আছে যাদের গান আজকে দেখবেন যে রাত্রে ছাড়ছে, সকালে দেখবেন দুই মিলিয়ন ভিউ, আরে বাপরে বাপ, বিশ লাখ মানুষে দেখছে।
পানি গর পানি গড় গড়ায় পড়তা
পরে ছয় মাস পরে ছয় মাস পরে এই গানের অস্তিত্বই দন্তান নয় আকার না রসই নাই।
কই গেল কালা পাখি
হ্যাঁ, কিন্তু সাধকদের গান আছে, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে।
সাদা সাদা।
তাই সাধকদের গানগুলো আমাদের করা উচিত, শোনা উচিত। খাজা বাবার একটি গান করব, তারপরে একটি প্রশ্ন আছে, দেহি যতটুকু সাধ্যে কোলায় গাওয়ার চেষ্টা থাকবে, বলার চেষ্টা থাকবে, এই হলো বিষয়। ধন্যবাদ। আমি যার পালা নিয়ে গান করছি উনিও কিন্তু রুহানি জগতে ওনার অনেক কারামত রয়ে গেছে। যেমন বড় পীর সাহেব পাথর আকারে ছিল, হারমোনিয়ামটা একটা দিচ্ছে তো। আমার খাজা বাবার রুহানি মোবারক ছিল ওই যে বুরাক, বুরাক একটু নড়াচড়া করতেছিল। বোরাকটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকের উপরে সওয়ার হবে তখন বোরাকটা একটু নাড়াচাড়া করতেছিল। আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির যে রুহানি মোবারক, সেই রুহানি মোবারক বোরাকের গলায় একটা জিনিস ছিল, ওইটা আমাদের এলাকায় কি বলে, গলায় যেগুলো থাকে মালা টালা এরকমই তো বলে, ওইরকম একটা বিষয় ছিল। ওইটার মধ্যে দাঁড়, ওইটার মধ্যে ধরে বোরাককে বলতেছিল, তুমি শান্ত হও, তুমি বুঝতে পারতেছো না তোমার উপরে কি উঠতে যাচ্ছে। যে মহান দুইজন অলির জীবনী, তারা হচ্ছে মাদার জাত অলি, যারা রুহানি থেকে অলি, যারা রুহানি থেকে অলির দপ্তরে তাদের নাম, সেই দুইজন মহান অলি, মুখের কথা না। আত্মায় রাসূল ওগো মঈনুদ্দিন হাসান, আত্মায় রাসূল ওগো মঈনুদ্দিন হাসান, আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান।
আজমির ওয়ালে, আজমির ওয়ালে বাবা মঈনুদ্দিন হাসান, আজমির ওয়ালে তুমি মঈনুদ্দিন হাসান, দিল দে সুলতান মঈনুদ্দিন হাসান তুমি হিন্দের সুলতান। আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান। পাঁচশত সাঁইত্রিশ হিজরি সনে চোদ্দই রজব সোমবারে পিতা খাজার গিয়াসউদ্দিন মাতা উম্মুল ওয়ারার উদরে। পাঁচশত সাঁইত্রিশ হিজরি সনে চোদ্দই রজব সোমবারে পিতা খাজার গিয়াসউদ্দিন মাতা উম্মুল ওয়ারার উদরে। চিস্তানেতে বাবা তোমার জন্মস্থান, চিস্তানেতে বাবা তোমার জন্মস্থান। আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান, আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান। মাতৃ পিতৃ বংশ তোমার হাসান আর হুসাইনি, নূর হতে নূর প্রজ্বলিত তুমি ইসলামকে করলে রৌশনী। মাতৃ পিতৃ বংশ তোমার ইমাম হাসান আর হুসাইনি, নূর হতে নূর প্রজ্বলিত তুমি ইসলাম করলে রৌশনী। মাওলার ধ্যানে তুমি ছিলে পেরেশান, মাওলার ধ্যানে তুমি ছিলে পেরেশান। আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান, আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান। শৈশবকালে মানব সেবায় সর্বদাই ছিলে বিচক্ষণ, প্রতিবেশীর মনের কষ্ট বুঝিতে তোমার প্রয়োজন।
শৈশবকালে মানব সেবায় সর্বদাই ছিলে বিচক্ষণ, প্রতিবেশীর মনের মানুষ বুঝতে কার কি প্রয়োজন, দান করিতে ছিল নিবেদিত প্রাণ। ওরে দান করিতে ছিল নিবেদিত প্রাণ। আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান, আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান। প্রেম সাধিতে প্রেমের মানুষ ভারত বৎসর করলে উজ্জ্বল, প্রেমে পাগল দেওয়ান মাস্তান কত অন্তর যায় ভরে গো। প্রেম সাধিতে প্রেমের মানুষ এলে ভারতবর্ষ জয় করিতে, প্রেমে পাগল দেওয়ান মাস্তান কত অন্তর যায় ভরে রে। গাহে জসিম খান পাইতে পরিত্রাণ, গাহে জসিম খান পাইতে পরিত্রাণ। আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান, আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান। আত্মায় রাসূল খাজা মঈনুদ্দিন হাসান, আত্মায় রাসূল খাজা মঈনুদ্দিন হাসান। আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান, আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান, আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান, আজমির ওয়ালে খাজা বাবা তুমি হিন্দের সুলতান। যিনি খাদেম খাজা বাবার এই খানকা শরীফের উনি একশো টাকা দিয়েছেন, আরো অনেকেই গানের মধ্যে টাকা দিয়েছেন। খাজা বাবার আরেকটি শান, তাই না? হ্যাঁ, গাইবো অসুবিধা নাই। আরেকজন কিছু টাকা দিলেন। আর সাহাজিনি দিতাছেন, সাবধান করে দিলাম। ওই যে আপনাদের এলাকার কি জানি কইছে, কি শিল্পী? না না না, Tahir Sarkar তো নাম জানি, মানে কি জানি কইছে, এলাকার কি শিল্পী জানি কইছে, টুহা শিল্পী, টুহা শিল্পী।
টুহা শিল্পী, টুহা টুহা
ওই এলাকার টুহা শিল্পীরে কিন্তু সারা রাত্রে চা দেওয়া যেত না। চা দেওয়া যদি হয় তাইলে ওনার কথা আপনারা মানলেন না, তাই না? ওনার কথা কিন্তু মানতে হইব। ওনারে চা আজকে দেওয়া যাইব না, এটা হারাম হয়ে গেছে, আজকে হারাম ঘোষণা করছে। দেই কয় চা খাইতো না, চা খাইতো না, আরে বাপরে খায় না, চা পান করবো।
কায়না।
না, দর্শক ঠকবে না ইনশাআল্লাহ। গান খারাপ লাগতেছে তাহলে কি ঠকতেছেন আপনারা? তাহলে এই কথাটা যে কইলো এটা কষ্ট পাইলাম না?
হ্যাঁ, একটু বাড়ায় কইছে,
গাইবো গাইবো, অসুবিধা নেই।
বাড়ির মানুষ তো কাটা কাটা।
আসলে আজকে ভাল লাগছে, পরিবেশটা ভাল লাগছে, আপনাদেরকে দেখে ভাল লাগছে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে ভাল লাগছে যে কারণে
কামলা কিবা কাটা জানে তারা।
না, উনি যে কথাটা বলছে যে যেহেতু একটা সেট আপ, চা খাওয়ার বিশ্রাম নেওয়ার জন্য।
তোমার ভাই না।
আমার কাছে যে প্রশ্ন, খাজা বাবা যখন ওনার পরে খেলাফত জারি হলো, যখন ওনার পীর মুর্শিদ ওনাকে দায়িত্ব দিলেন, উনি যখন মদিনা শরীফে গেল জিয়ারত করতে, তখনই কিন্তু দায়িত্বটা পেয়েছিলেন। নিজে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দায়িত্ব দিয়ে দিয়ে দিছিলেন। এই দায়িত্ব তো রুহানি জগতেই ছিল, তবুও পৃথিবীতে আসার পরে কিছু নিয়ম কানুন আছে। যেমন আমার নবী সর্ব অবস্থায় নবী ছিল, সর্ব অবস্থায় নবী ছিল। নবী থাকার পরেও দুনিয়াতে আসার পরে যখন চল্লিশ বছর বয়স হয় তখন ওনাকে নবুয়ত প্রাপ্ত করা হয়। তখন দলিল ঘাটাঘাটি করলে বোঝা যায় যে চল্লিশ বছর বয়সে আমার নবী নবী হয়েছিল, এর আগে নবী ছিল না। কিন্তু মূলত কথা কিন্তু এটা না, কথা হচ্ছে আমার রাসূল সর্ব অবস্থায় নবী ছিল, যখন কোনো কিছুই ছিল না তখনও উনি নবী ছিল, এখনো উনি নবী, পরেও উনি নবী থাকবেন, সর্ব অবস্থায় উনি নবী। তবুও পৃথিবীর যে নিয়ম, পৃথিবীর যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী একটা ঘোষণাপত্রের বিষয় থাকে। যেই ঘোষণাটা হয়েছিল চল্লিশ বছর বয়সে, যে আজকে থেকে আপনি ঘোষণা করুন যে আমার উপরে নবুয়ত জারি হয়েছে, আমি নবী হয়েছি, আমি শান্তি নিয়ে আপনাদের কাছে এসেছি। তখন আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রকাশ করতেছিলেন, কিন্তু এর আগেও কিন্তু উনি নবী ছিলেন। তদ্রূপ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনি রুহানি জগৎ থেকে ওলি ছিলেন, উনি হচ্ছেন মাদারজাত ওলি, তবুও উনার একজনের কাছে বায়াত হতে হয়েছে। বায়াত হয়ে ওসমান হারুনির কাছে বায়াত হয়ে ওসমান হারুনির কথা নিয়ে চলে গেলেন মদিনা শরীফে। মদিনা শরীফে যখন আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, সাথে সাথে আমার দয়াল নবীজি সেই সালামের জবাব দিয়েছিলেন এবং আমার দয়াল নবীজি বলেছিলেন, আজ থেকে তোমাকে আমি ঘোষণা করে দিলাম, তুমি যাও অমুক জায়গায় চলে যাও, ওইখানে আমার শান্তির ধর্ম প্রতিষ্ঠিত করতে হবে, তুমি চলে যাও ওই জায়গায়।
আত্মায় রাসূল। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন বলেছিলেন, ঘোষণা করে দিলেন, তুমি চলে যাও, আমি নিজে তোমাকে ঘোষণা করে দিচ্ছি, আজ থেকে তুমি দায়িত্বটা পালন করো। চলে আসলেন খাজা বাবা হিন্দুস্তানে। এসে যখন ধর্ম জারি করতে শুরু করলেন, তখন তো মানুষ ছিল খুব কম, যেহেতু প্রথম প্রথম আসছে ভক্তরা কম, দুই চার পাঁচজন ছিল। তো যখন বুঝতে পারলো কাফেরের দরলা যে এ তো এখানে আসছে, আমাদেরকে অস্তিত্ব রাখতে দিবে না, একে ধ্বংস করা দরকার, তখন ওনার সাথে যে কয়েকজন ছিল তাদেরকে ওই কাফেররা বেদিনরা মেরে ফেলে। ভাগ্যক্রমে আবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই উনি বেঁচে যায়। ভাগ্যক্রমে না, ওলি আল্লাহদের পাওয়ার তো বিশাল, ওরা সব জানে, সব জেনে অনেক কিছু সহ্য করে। যেমন দয়াল নবীজিকে পাথর মারা হলো তায়েফ শহরে, উনি সব জানতেন। উনি যদি একবার বলতেন যে হে আল্লাহ তুমি কি দেখতেছো না আমাকে পাথর মারতেছে, তাহলে আল্লাহ সকল কিছু ধ্বংস করে দিতে পারতো। কিন্তু আমার রাসূল বলে নাই। কেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে বোঝানোর জন্য, আমাদেরকে সহজ করার জন্য এগুলো উনি সহ্য করেছেন। ওনার নামাজ রোজা কিছুই দরকার ছিল না, কিন্তু আমাদেরকে শেখানোর জন্য উনি করে গেছেন। তদ্রূপ খাজা বাবাও সবকিছু জানতেন, আল্লাহর ওলিগণ কিন্তু সব জানে। তাই জালালউদ্দিন খান সাহেব বলছে, দিলের খবর জানে খোদা, আর জানে রূহ ইনসানি। জানার পরেও ত্যাগ করেছেন, অনেক কিছু ত্যাগ দিয়েছেন। তার ভক্তদের মধ্যে কয়েকজন ইন্তেকাল করেছিল, যারা আউজিন এবং বিন ইয়া ইয়াহিয়া, আহমদ বিন মোহাম্মদ, আব্দুল সামাদ, সায়েদ বিন মালেক, এরকম আরো ছিল। তারা সেদিন ইসলামের জন্য, আপন মুর্শিদের জন্য সেদিন নিজের জীবন দান করেছিলেন। জীবন দান করে এই যে শান্তির ধর্ম ইসলাম ওইখানে প্রতিষ্ঠিত করেছিলেন। পরে দেখা যায় হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পুরা ভারতবর্ষে একটা আলোড়ন তৈরি করে ইসলামের। এই হলো বিষয়। এখন একটা প্রশ্ন করব, তারপরে গান। আমি প্রশ্নটা এখনো গুড়াই থাকবে, আমার প্রশ্নটা গুড়াই কি? হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যিনি যেদিন পৃথিবীতে তাশরিফ আনলেন, আবু সালেহ মুসা জঙ্গির ঘরে গৃহে, সরি ওই যে যে গৃহে ছিল ওই গৃহে যেদিন আসলেন, তখন দেখা যায় দুনিয়াতে আসবেন এমন সময় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রুহানি সেই ঘরে এসে উপস্থিত হলো। ওনার সাথে আরো অনেকগুলো ব্যক্তি ছিল যাদের ইশারা ছাড়া কেউ কোনোদিন অলির দফতরে নিজেকে দাঁড় করাইতে পারবে না, এমন কিছু মানুষের রুহানি ছিল। এবং আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘরে এসে আমার বড় পীরের উপর একটা দুরূদ পড়েছিল।
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উপরে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানি মুবারক স্বয়ং এসে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উপর একটা দুরূদ পড়েছিল। সেই দুরূদটা কি, এটার বাংলা অর্থ কি? কারণ কোরআন শরীফ যেহেতু সৌদি আরবে নাজিল হয়েছে, তাই এটার ভাষা হচ্ছে আরবি, অবশ্যই এটার বাংলা আছে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু দুরূদ পড়েছিলেন, অবশ্যই এটা আরবি, তাহলে এটার বাংলা কি? ওই দুরূদটা ছিল কি? আর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আর কাদের রুহানি ছিল? এতটুকুই একটা গান। এখন কি ভান্ডারি গান আরো গাইবো না অন্যদিকে যাব?
ভান্ডারি গান, ভান্ডারি গান।
ইয়া খাজা বাবার গান না ভান্ডারি গাইবো, কোনটা? খাজা। বন্ধ লাগাও দিদি। আমি আজমেরি কে দেখি মদিনা, আমি খাজা বাবা দিওয়ানা। অনেকে বলতে পারে যে এই গানটার মধ্যে বলছে আজমিরকে দেখি মদিনা, আপন মুর্শিদের দরবার ভক্তের জন্য কাবা ঘর, আপন মুর্শিদের দরবার ভক্তের জন্য মদিনা, আপন মুর্শিদের দরবার আপন মুর্শিদ ভক্তের জন্য রাসূল, আপন মুর্শিদ ভক্তের জন্য খোদা। এটা হচ্ছে হাকিকত, এটা হচ্ছে তরিকত। তাই কবি বলছে আজমিরকে দেখি মদিনা, আজমিরকে দেখি মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা। আজমিরকে দেখি মদিনা, মদিনা, আজমিরকে আজমির আজমিরকে দেখি মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা।
আমি খাজা বাবার দরবারে যাব, তার চরণ ধুলি গায়ে মাখিব। আমি দয়াল খাজার দরবারে যাব, তার চরণ ধুলি গায়ে মাখিব। আমি ফুরাইব মনের বাসনা, আমি ফুরাইব মনের বাসনা। আমি খাজা, আমি খাজা, আমি খাজা বাবার দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা। আজমেরি কে দেখি মদিনা, আজমেরি কে দেখি মদিনা। আমি দয়াল খাজার দিওয়ানা, আমি দয়াল খাজার দিওয়ানা। দয়াল খাজার দরবারে যাব, ওই চরণ ধুলি গায়ে মাখিব। আমি খাজা বাবার, খাজা বাবার, খাজা বাবার দরবারে যাব, তার চরণ ধুলি গায়ে মাখিব। আমি ফুরাইব মনের বাসনা, আমি ফুরাইব মনের বাসনা। আমি খাজা বাবার দিওয়ানা, আমি দয়াল খাজার দিওয়ানা। খাজা বাবা জানে জান, ওরে শক্তি দিল গাইতে গুণগান। দয়াল খাজা জানে জান, ওরে শক্তি দিও গাইতে গুণগান। বাউল শঙ্কর দাসের কামনা, বাউল শঙ্কর দাসের কামনা। আমি দয়াল খাজার দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা। আজমেরি কে দেখি মদিনা, মদিনা, আজমেরি কে দেখি মদিনা। আমি দয়াল খাজার দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা, আমি দয়াল খাজার দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা, আমি খাজা বাবা দিওয়ানা। এটা একটু আর্থিং করছে, ওটা ফুট নেওয়া যাচ্ছে না কাছে। আর্থিংটা একটু দেখেন তো। হ্যাঁ, যদি আর্থিং করে তাহলে।